সম্মেলনের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, বীর সিপাহসালার সংগ্রামী জননেতা হযরত মাওলানা এ টি এম হেমায়েত উদ্দীন, হযরত মাওলানা এ টি এম হেমায়েত উদ্দীন। হযরত অনিবার্য কারণবশত আগে বক্তব্য দিয়ে চলে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। ওয়া ক্বালা তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। وقال تعالى اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال تعالى أفتؤمنون ببعض الكتاب وتكفرون ببعض فما جزاء من يفعل ذلك منكم إلا خزي في الحياة الدنيا ويوم القيامة يردون إلى أشد العذاب. وقال تعالى كنتم خير أمة أخرجت للناس. وقال تعالى ولقد كرمنا بني آدم. ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ঢাকা মহানগর পূর্ব শাখার পক্ষ থেকে আয়োজিত আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি যা ছাত্র নেতা জনাব নুরুন নবী, মঞ্চ উপবিষ্ট ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন ও ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, সমবেত ছাত্র জনতা, ভাই ও বন্ধুগণ, আমরা সকলেই মহান আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি, আমরা আশরাফুল মখলুকাত। আল্লাহ তাআলা আমাদেরকে মর্যাদা এবং শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করে আল্লাহর সৃষ্ট এই জগতে মাটির পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলার ইচ্ছা আমরা আজ এই বস্তু জগতে আছি। আল্লাহ তাআলার ইচ্ছা এবং আল্লাহ তাআলার সিদ্ধান্ত অনুযায়ী আবার আমাদেরকে এই জগৎ ছেড়ে চলে যেতে হবে পরপারে। মধ্যখানে আমাদের ইহকালের যে জীবন, এই জীবনকে সফল করা, সার্থক করা এবং স্বাচ্ছন্দ্যময় একটি পবিত্র জীবন লাভ করা, এটাই হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে চরম চাওয়া এবং পাওয়া। আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য এই।
আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষ থেকে আমাদের উপরে ইমানের দাবিদার হিসাবে এবং মানুষ হিসাবে এবং দেশের একজন নাগরিক হিসাবে, একজন মুসলমান হিসাবে, একজন তরুণ, একজন ছাত্র এবং যুবক হিসাবে অনেক দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এই দায়িত্ব পালনে ঈশা ছাত্র আন্দোলনের এই সংগ্রামী কাফেলা যোগ্যতার সাথে এই দায়িত্ব পালন করে তারা সফল হবে, এই কামনা আমি করছি। আজকের এই সম্মেলনেরও সফলতা কামনা করছি। যাদের সময়, শ্রম, ঘাম এবং অর্থের বিনিময়ে আজকের এই সুন্দর সম্মেলন, আল্লাহ তাআলা তাদের এই ত্যাগ এবং কুরবানি কবুল করুন, সকলে বলুন আমিন। আসলে আমরা মানবতার মুক্তি চাই, আমরা দেশ দেশের স্বাধীনতা যে কোনো মূল্যে রক্ষা করতে চাই। ইসলাম, দেশ এবং মানবতার জন্যই আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, আমাদের ত্যাগ তিতিক্ষা, আমাদের সকল কর্মসূচি। ছাত্র বন্ধুগণ, আপনারা জাতির ভবিষ্যৎ, আপনারাই হবেন আগামী দিনে এই দেশ, এই জাতিকে দক্ষতার সাথে সঠিকভাবে আপনারা পরিচালনা করবেন। অতএব বর্তমান সময়টা এইটাকে পরিপূর্ণরূপে কাজে লাগিয়ে জ্ঞান চর্চা, জ্ঞান সাধনা, ব্যাপকভাবে জ্ঞান অর্জন করে জ্ঞানে সমৃদ্ধ অর্জন করতে হবে, পাণ্ডিত্য অর্জন করতে হবে। আপনাদেরকে হতে হবে জ্ঞানী, গুণী, অভিজ্ঞ এবং দক্ষ। পাশাপাশি তো আমাদের ঈমান, এলেম, আমল, আখলাক এবং তাসিহি নিয়ত আর তাওয়াক্কুল আলাল্লাহ, এর কোনোটাই তো ছাড় দেওয়ার কোনো উপায় নাই। এগুলো হচ্ছে আমাদের মৌলিক বিষয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলাদেশের মানুষ আমরা। এই বাংলাদেশ আমাদের জন্মভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এই বাংলাদেশ পীর আউলিয়ার দেশ, শাহজালাল, শাহ পরান, শাহ আমানত, শাহ মখদুম, খান জাহান আলী হাজী শরীয়তুল্লাহ, মুন্সি মেহেরুল্লাহ, চরমোনাইর এই পীরের বাংলা। এই বাংলার রাজধানী ঢাকা। এই ঢাকা হচ্ছে সিটি অফ the মস্ক, মসজিদের নগরী, ঐতিহাসিকভাবে পরিচিত এই ঢাকা। আজকে পারিপার্শ্বিক কঠিন বাস্তবতার নিরিখে আমরা যদি লক্ষ্য করি, তাহলে এই ঢাকা আজকে পাপের নগরীতে পরিণত হয়েছে।
বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, এখানে আজকে নাস্তিক, মোরতাদ এবং বেঈমানদের যত দৌরাত্ম্য। আমরা ঈমান নিয়ে বাঁচতে চাই, আমরা বাঁচার মতো বাঁচতে চাই। এই দেশ আমাদের, এই দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র এবং চক্রান্ত আমরা জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে নস্যাৎ করে দেব ইনশাআল্লাহ। এবং আমরা ইমানের প্রশ্নে কোনো অবস্থাতে আপোষ করব না। ইমান নিয়ে বাঁচতে চাই, এই ক্ষেত্রে কোনো আপোষ নাই। আমরা মানুষ হিসাবে মানবতার মুক্তি চাই। আল্লাহ তাআলা মানুষকে যেহেতু সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছেন, আল্লাহর দেওয়া সেই শ্রেষ্ঠত্ব আজকে ভুলণ্ঠিত। এই শ্রেষ্ঠত্ব কেড়ে নিয়েছে। কারা কেড়ে নিয়েছে? অপশক্তি কেড়ে নিয়েছে, বাতিল শক্তি কেড়ে নিয়েছে, হ্যাঁ, এবং ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, নীতি এবং আদর্শ বিরোধী শক্তি, এই যে অপসংস্কৃতি এবং বেলাল্লাপনা, আপনার অশ্লীলতা, উলঙ্গপনা, এই সব মিলে আজকে সমাজে যে অস্থিরতা, রাহাজানি, ছিনতাই, অপহরণ, ধর্ষণ, খুন জখমের এক তাণ্ডব লীলা চলছে। আজকে লুটেরা, আজকে ভূমিদস্যু থেকে শুরু করে সাধারণ মানুষ, যাদেরকে আল্লাহ তাআলা একটি সুন্দর স্বাচ্ছন্দ্যময় জীবনের অধিকার দিয়ে সৃষ্টি করেছিলেন, মানুষের এই মৌলিক অধিকার কেড়ে নিয়েছে, রাষ্ট্র শক্তি কেড়ে নিয়েছে এবং সমাজ ব্যবস্থা কেড়ে নিয়েছে। এই রাষ্ট্র ব্যবস্থা, সমাজ ব্যবস্থা মানুষের মৌলিক অধিকার দিতে পারে নাই, বাঁচার অধিকার দিতে পারে নাই, মানুষের জানমাল ইজ্জত এবং নিরাপত্তা দিতে পারে নাই, বেকারদের কর্মের সংস্থান করতে পারে নাই, দেশকে শিল্পায়ন করতে পারে নাই, বিদেশি পুঁজি আকৃষ্ট করতে পারে নাই এবং মাদক আর নিরক্ষরতার অভিশাপ থেকে এই দেশবাসীকে মুক্তি দিতে পারে নাই। অতএব এই ব্যবস্থা দেশবাসী চায় না। এই ব্যবস্থার যদি মৌলিক পরিবর্তন ঘটানো না যায়, তাহলে সাধারণ মানুষের অসহায়, নিরুপায়, দুস্থ, আর্ত, প্রীত, শ্রমজীবী, মেহনতি, কর্মজীবী সাধারণ মানুষ, বাংলার কৃষক শ্রমিকের ভাগ্যের উন্নয়ন হবে না। এই যে প্রায় দুই লক্ষ হাজার কত হ্যাঁ বাজেট ঘোষিত হলো, দুই দুই লক্ষ প্রায় দুই লক্ষ হাজার কোটি টাকা, এই যে বাজেট ঘোষিত হলো, এই টাকা এই দেশের সাধারণ মানুষের পকেটে যাবে না, তাদের হাতে যাবে না, তাদের হাত বদল হবে না। এই টাকা মুষ্টিময় সংখ্যক লুটেরা, ভূমিদস্যু, কালোবাজারি, মুনাফাখোর, মজুদদার, শোষকদের হাত বদল হবে। এবং এ কারণে ধনী আরো ধনী হবে, গরিব আরো গরিব হবে। এই বাজেটের মাধ্যমে বাংলাদেশের এই যে বস্তি, এই বস্তি দূর হবে না। মানুষের মৌলিক অধিকার আবাসন, ভাত কাপড়, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা, এটা মানুষের জন্মগত মৌলিক অধিকার। এই অধিকার যে ব্যবস্থা কেড়ে নিয়েছে, ওই ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ করার সময় এসেছে। ছাত্র বন্ধুরা, এই দেশ আপনাদের, এই দেশ আমাদের। আমরা বিদেশ থেকে আসি নাই, আমরা বানের পানিতে ভেসে আসি নাই। এখানে যারা জনগণের মৌলিক অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে, শাসনের নামে যারা শোষণ করবে, দুর্নীতি করবে, লুণ্ঠন করবে, জনগণের উপরে অত্যাচারের স্টিম রোলার চালাবে, ওদের বিরুদ্ধে এই দেশের সাধারণ মানুষ, মুক্তিকামী মানুষ, শান্তিকামী মানুষ, স্বাধীনতাকামী জনতাকে, তৌহিদি জনতাকে ঐক্যবদ্ধ করে একটি সর্বাত্মক আপোষহীন দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। আন্দোলনের দাবানল টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত জ্বালিয়ে দিতে হবে। একজন দেশপ্রেমিক, আল্লাহওয়ালা, খোদাভীরু, জনগণের প্রকৃত দরদি বন্ধু, আপোষহীন জাতীয় ধর্মীয় আধ্যাত্মিক নেতা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আজকে গণমানুষকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের সকলকে ভূমিকা নিতে হবে। ছাত্র জনতা, আজকে শিক্ষা অঙ্গনে যে নৈরাজ্য, এই নৈরাজ্যের বিরুদ্ধে আপনাদের গর্জে উঠতে হবে। এই দেশে আমরা কোনো নৈরাজ্য সহ্য করব না। আমরা হানাহানি, মারামারি, কাটাকাটি চাই না, আমরা বিভেদ চাই না। আমরা চাই সবাই আমরা বাংলা ভাষায় কথা বলি, সকলেই আদম সন্তান, সকলেই আল্লাহর সৃষ্টি। আমরা আমাদের মৌলিক অধিকারের জন্য, আমাদের বাঁচার অধিকারের জন্য, আমাদের স্বাধিকারের জন্য, আমাদের স্বাধীনতার জন্য এই বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কৃষক, শ্রমিক, ছাত্র জনতা, পেশাজীবী, শ্রমজীবী, সর্বস্তরের মানুষ যে ত্যাগ স্বীকার করেছে, যে ভূমিকা নিয়েছে, যে পরিমাণ রক্ত এবং জীবন দিয়েছে, পৃথিবীর কোন ভাষার মানুষ, পৃথিবীর কোন অঞ্চলের ভূখণ্ডের মানুষ দাবি করতে পারবে না মৌলিক অধিকারের জন্য, স্বাধীনতার জন্য এত ত্যাগ এবং কোরবানি দিয়েছে কোন কোন জাতি। আমরা সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার চল্লিশ বছর অতিবাহিত হয়েছে, আজও মানুষ স্বাধীনতার স্বাদ এবং সুফল পায় নাই।
বারবার ক্ষমতার হাত বদল হয়েছে, অনেকে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, দেশের অর্থ বিদেশে পাচার করেছে এবং বিদেশের ব্যাংকে তারা টাকার পাহাড় জমিয়েছে। ওরা মানবতার দুশ্মন, ওরা স্বাধীনতার দুশ্মন, ওরা ইসলামের দুশ্মন। এই দুশ্মনদের বিরুদ্ধে আমাদের লড়াই। সাধারণভাবে আমরা সকল মানুষকে ভাই মনে করি, আপন মনে করি, দল মত নির্বিশেষে যারা বাংলার মাটি এবং মানুষকে ভালোবাসে, যারা পরকালে বিশ্বাস করে, তাদের সকলের সাথে আমরা সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বপূর্ণ সুসম্পর্ক গড়ে তুলতে চাই। আমরা দেশের অর্থসামাজিক উন্নয়ন চাই, আমরা দেশকে শিল্পায়ন করতে চাই, আমরা দুর্নীতিকে শিকড় শুদ্ধ উপড়ে ফেলতে চাই। সেজন্য আজকে এই প্রচলিত যে রাজনীতি, এই রাজনীতি দলীয় হিংসার এবং স্বার্থের রাজনীতি, হানাহানি লুটতরাজের রাজনীতি, এই রাজনীতিকে ঘৃণা করে প্রত্যাখ্যান করতে হবে। এবং পীর সাহেব চরমোনাই মরহুম রহমতুল্লাহ আলাইহি যে স্লোগান দিয়ে গেছেন, ঐতিহাসিকভাবে শুধুমাত্র নেতা নয়, আমরা নীতির পরিবর্তন চাই। আমরা ক্ষমতার হাত বদলের মধ্যে দিয়ে জনগণের ভাগ্যের উন্নয়ন হবে, দেশে শান্তি আসবে, মানুষ মুক্তি পাবে, এটা মনে করি না। আমরা একটি আমূল সংস্কার চাই, আমরা মৌলিক অর্থবহ গুণগত বৈপ্লবিক পরিবর্তন চাই। এই বৈপ্লবিক পরিবর্তনের জন্য আপনাদেরকে বিপ্লবী মেজাজের অধিকারী হতে হবে। আপনারা যদি সেইভাবে ছাত্র জনতাকে সারা বাংলাদেশে, রাজধানী ঢাকা থেকে সারা বাংলাদেশের শিক্ষাঙ্গনে আপনাদের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে পারেন, ইনশাআল্লাহ আগামী দিনে ইসলামী সমাজ বিপ্লব কায়েমের ক্ষেত্রে আপনারা একটি ঐতিহাসিক ঐতিহাসিক ভূমিকা রাখতে সক্ষম হবেন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে সার্বিক সাফল্য কামনা করে পরিশেষে আবারও বলতে চাই, ছাত্র বন্ধুরা, আমার তরুণ, আমার ছাত্র যুবক ভাইয়েরা, আপনাদেরকে বিজ্ঞানের আবিষ্কারক হতে হবে, আপনাদেরকে প্রযুক্তির প্রযুক্তিগত উন্নয়নে ঐতিহাসিক অবদান রাখতে হবে, আপনাদের দেশের সেবা করতে হবে, মানবতার কল্যাণে আপনাদের আত্মনিয়োগ করতে হবে। দুর্নীতিবাজ, কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী এবং ভারতীয় ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদীদের পাঁচটা গোলামদের বিরুদ্ধে এবং সাম্রাজ্যবাদের গোলামদের বিরুদ্ধে একটি সর্বাত্মক আন্দোলনের আজকে আপনারা শপথ নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে সংগ্রামী অভিনন্দন জানিয়ে বক্তব্য আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।